দুইবারে তিনটি হাঁড়ির মুখ উপরে করতে হবে, দেখে নাও, এক আর দুই। যেমন দুইবারে তিনটি হাঁড়ির মুখ উপরে হয়েছে, সেম টু সেম এই মতো করতে পারলে সঙ্গে সঙ্গে সম্পূর্ণ টাকা।
হ্যাঁ, সম্পূর্ণ টাকা আমি করে দেবো।
তুমি করে দেবা?
হ্যাঁ ভাই, আমি করে দেবো।
তুমি যদি করতে পারো সম্পূর্ণ টাকা, কিন্তু খেলার জন্য 500 টাকা জমা দিতে হবে ভাই।
হ্যাঁ, 500 টাকা জমা দিতে হবে।
হ্যাঁ, যদি তুমি তিনটে হাঁড়ির মুখ উপরে করে দাও সঙ্গে সঙ্গে এই সম্পূর্ণ।
আরে
চলো 500 দিয়ে দিলা।
আরে ঠিক আছে, করে দেবো। এই তো 500 দিয়ে দিলাম।
দেখো এক দুই তিনটে হাঁড়ি রেখে দিলাম।
হ্যাঁ ভাই,
দুইবার কিন্তু মানে চান্স পাবা, দুইবারে তিনটি হাঁড়ির মুখ যেন উপরে হয়।
আরে করে দেবো। এই দেখো, এক,
চলো এক, আর একবার চান্স পাবা ভাই।
আর একবার ভাই, দুই ভাই, এই দেখো হয়ে গেছে।
চলো দুই, তিনটি হাঁড়ির মুখ নিচে হয়ে গেছে ভাই। আমি বলেছিলাম তিনটি হাঁড়ির মুখ উপরে হবে, তুমি তো সরাসরি ভুল করে দিয়েছো ভাই।
আরে ভাই,
আরে ভাই তুমি একবার দেখো, আর একবার তুমি দেখো।
কে তুমি করে দিবা?
হ্যাঁ করে দেবো আমি।
দেখো তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি, তুমি যদি করতে পারো সঙ্গে সঙ্গে এই সম্পূর্ণ টাকা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই।
এক দুই তিনটি হাঁড়ি হলো।
হ্যাঁ
হ্যাঁ তিনটি হাঁড়ি ভাই।
দেখো আমার দিকে দেখো, হাতের দিকে, এক আর দুই, দেখো তিনটি হাঁড়ির মুখ উপরে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আরে ভাই আমি করে দেবো এবার, তুমি করে দাও।
তুমি করতে পার নিবা?
হ্যাঁ একদম করে দেবো।
তুমি যদি করে নাও এই টাকা তোমার কপালে।
আরে ভাই হয়ে গেছে, তুমি দেখাও না।
চলো, কিন্তু 500 টাকা জমা দিতে হবে খেলার জন্য।
ওই দিলে তো আমি কেন দেবো ভাই?
আরে ভাই ওই তো খেলে নিয়েছে, তুমি কি দিতে পারলে খেলো, আর না হয় বাড়ি চলে যাও ভাই।
হ্যাঁ আছে,
চলো
আরে ভাই আছে ভাই,
এই ধরো 500
দুই
আরে আছে, হয়ে
টাকা।
আছে,
গেল।
হ্যাঁ এবার দেখো ভাই,
দেখো তিনটা হাঁড়ি রেখে দিলাম, তিনটা হাঁড়ি রেখে দিয়েছি। দুইবারে কিন্তু তিনটা হাঁড়ি যেন মুখ উপরে হয়।
এই দেখো ভাই, এক, এক হলো,
এক, আর একবার ভাই, যেভাবে আমি করেছিলাম সেম টু সেম।
আর
আর
দুই,
দুই।
দুই ভাই।
দেখো তোমার দুটো হাঁড়ির মুখ উপরে হয়েছে আর একটা হাঁড়ির মুখ নিচে হয়েছে। আমি বলেছিলাম তিনটা হাঁড়ির মুখই উপরে হবে, তুমিও ভুল করেছো ভাই।
আরে ভাই
তো তোমাদের এই 500 টাকা করে ফেরত পাবো না ভাই।
আরে ভাই আর একবার করে দেখাও তো এটা।
আর একবার করে দেখাবো ভাই।
হ্যাঁ ভাই,
এই যে দেখো, এটা হচ্ছে হাঁড়ি,
হ্যাঁ
হ্যাঁ
এক দুই তিন,
হ্যাঁ
হ্যাঁ তিনটা হাঁড়ি।
এই মতো রেখেছিলাম কিনা
হ্যাঁ,
হ্যাঁ ভাই, এই মতো রেখেছিলাম।
দেখো, এক, আর একবার দেখে নাও, দুই,
এক দুই,
আরে ভাই এটা ভাই অনেক সোজা, এবার করে দেবো ভাই।
তিনটা হাঁড়ির মুখ উপরে হলো ভাই। এবার করে দেবা?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ,
তুমি যদি এবার করে দাও এই সম্পূর্ণ টাকা তোমার, আর যদি না করতে পারো তো এই টাকাগুলো আমার। তাহলে
ঠিক আছে তাহলে এইবার।
আর ঠিক আছে, এবার করে দেবো আমি।
শর্ত ঠিক আছে তো?
আরে একদম।
এটাই তোমাদের লাস্ট চান্স কিন্তু।
হ্যাঁ একদম
এক দুই তিন, লাস্ট চান্স করে দেখে নাও, যদি করে নাও সম্পূর্ণ টাকা তোমার, না হলে আমার। চলো দুইবারই কিন্তু চান্স পাবে।
আরে ভাই সম্পূর্ণ টাকা তো তোমার নিয়েই যাবো ভাই। এই দেখো, এক,
এক, আর একবার চান্স পাবে। তিনটা হাঁড়ির মুখ যেন উপরে হয়।
এইভাবে না ভাই, উল্টো হয়ে যাবে, হয়ে যাবে ভাই।
হয়ে যাবে, হয়ে যাবে, এই দুটো ভাই। হ্যাঁ
দুই,
এই দেখো ভাই, দুই হয়ে গেছে।
দুই, তিনটাই তো হয়েছে ভাই, তিনটাই তো হয়েছে ভাই নিচে।
তিনটা হাঁড়ির মুখ নিচে হয়ে গেছে ভাই। ভাই আমি বলেছিলাম দুইবারে তিনটা হাঁড়ির মুখ উপরে হবে, তোমরা নিচে করে দিয়েছো, তো ভুল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ তো তিনটা হয়েছে কি না?
আরে ভাই তিনটা তো হয়ে গেছে না।
আরে ভাই তিনটা হলে হবে না, তিনটা হাঁড়ির মুখ উপরে হবে তাহলে হবে।
হ্যাঁ
তুমি ভুল করেছো, পাবো না এক টাকা ভাই।
ভাই, এ ভাই
চলো।
ভাই মিস্টেক কোথায় হচ্ছে ভাই?
ওই করে দিল, আমরা পারলাম না ভাই।
দাঁড়া ভাই, এরকম করে হবে না, ওই ছিল এরকম করে রেখেছিল।
কিভাবে করলো ভাই? এবার করে দেখো।
দেখ ভাই একবার করে দেখ তো।
এই ভাই এক আর দুই।
এক, ও ভাই হয়ে গেছে ভাই, কিভাবে হলো ভাই?
আরে ভাই হয়ে গেছে এবার ভাই।